চাই। আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।
আমাদের শিক্ষকদের দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়ার প্রতি যেন একটু দৃষ্টি দেন, এই জন্য আমরা এখানে আসছি।
এর চাইতে দুঃখজনক এবং লজ্জাস্কর বিষয় আসলে এ জাতির জন্য কিছু হতে পারে না।
একটাই জাতীয়করণ, ঠিক আছে? আমরা সরকারি স্কুলের টিচারদের মতো একই কারিকুলাম, একই সিলেবাস দিয়ে একই পরিশ্রম করে পড়াচ্ছি, তাদের চেয়ে আমরা আরো বেশি পরিশ্রম করি, কিন্তু আমরা সেই হিসেবে আমাদের বেতনটা পাচ্ছি না। আমরা সরকারি টিচারদের মতো আমরা বেসিক বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর পনেরোশো টাকা চিকিৎসা ভাতা আর অন্যান্য সুযোগ সুবিধা তারা যা যা পায় আমরা এটাই চাই। আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।
আমরা বেসরকারি শিক্ষকরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুবিধা বঞ্চিত একটি জাতি, যারা মানুষ গড়ার কারিগর, দেশ এবং জাতি গঠনে যাদের ভূমিকা সর্বোচ্চ, তাদের ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নামতে হয়। এর চাইতে দুঃখজনক এবং লজ্জাস্কর বিষয় আসলে এ জাতির জন্য কিছু হতে পারে না। যাদেরকে বলা হয় জাতি গড়ার কারিগর, আজকে যাদেরকে আমরা মাউশিতে বসিয়েছি, যারা সচিবালয়ের এসি রুমে থাকেন, ওনাদেরকে সর্বোচ্চ আপনার বিদ্যাপীঠ থেকে ওনারা পাশ করে, প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত পাশ করেছে। ওনারা কেউ না, অবশ্যই তারা শিক্ষকদের কাছ থেকেই পড়াশোনা করেছে। আজকে ওনারা বাংলাদেশের সর্বোচ্চ সুবিধা ভোগ করে থাকে, অথচ এ দেশ এবং রাষ্ট্র গড়ার যারা কারিগর, তাদেরকে নুন আনতে পান্তা ফুরায় তাদের পরিবারে, তাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হয়, মাত্র এক হাজার টাকা তাদেরকে দেওয়া হয় বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই শিক্ষকরা এখানে আপনারা পাঠদান করতেছে। তারা একজন শিক্ষক যদি যার বাড়ি হয় ফরিদপুরে, সে যদি গিয়ে নোয়াখালীতে শিক্ষকতা করে, তাহলে মাত্র এক হাজার টাকায় কোন দেশে বাড়ি ভাড়া পাওয়া যায় আসলে আমার এটা জানা নেই। তো দেশের যারা নীতি নির্ধারকের স্থানে আছেন, মনে হয় ওনারা শিক্ষকদের সাথে, গোটা জাতির সাথে ওনারা প্রতারণা করতেছেন। যদি সেটাই না হয় তাহলে মনে হয় এটি একটি কৌতুক ছাড়া অন্য কিছুই নয়। আপনি যদি সারা পৃথিবীর দিকে তাকান, আজকে আফ্রিকার মতো দেশ, অনুন্নত যত দেশ আছে, সেখানেও বাংলাদেশের চাইতে তাদের শিক্ষকদের বেতন অনেক বেশি।
ও আমরা শিক্ষা জাতীয়করণ চাই, এই জন্য এখানে অবস্থান করছি। আমাদের দাবি দেওয়াগুলা মানে সরকার যেন সদিচ্ছার দিক দিয়ে নেয়, এই জন্য আমরা এখানে অবস্থান করছি। আমাদের যে জাতীয়করণের দাবিটা, সরকার যেন এই দাবিটা মেনে নেন, আমাদের শিক্ষকদের দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়ার প্রতি যেন একটু দৃষ্টি দেন, এই জন্য আমরা এখানে আসছি।
সুতরাং আমরা যারা শিক্ষক পরিবার আছি, তাদেরকে অবশ্যই তাদের ন্যায্য অধিকার দিতে হবে। তাদেরকে রাষ্ট্র তাদের সুবিধা বঞ্চিত থেকে তাদেরকে উন্নত জীবনযাত্রার মানকে নিশ্চিত করতে হবে। বাংলাদেশ আজকে পিছিয়ে নেই, বাংলাদেশে মেট্রো রেল হয়েছে, বাংলাদেশে পদ্মা সেতু হয়েছে, বাংলাদেশে অনেক উন্নয়ন হয়েছে, বাংলাদেশের জীবনযাত্রার মান বেড়েছে। জিডিপির যে যতটুকু শিক্ষা খাতে দেওয়া উচিত ছিল, বাংলাদেশ সরকার কোনো সরকারই সেটা দিচ্ছে না। সুতরাং জিডিপির যে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ দরকার, সেই পরিমাণ বরাদ্দ যেন অবশ্যই দেওয়া হয়। এবং আমাদের ন্যায্য দাবি পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের ন্যায্য দাবি আমাদের আপনার পনেরোশো টাকা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, আমাদের ন্যায্য দাবি আমাদেরকে জাতীয়করণ, অন্যান্য আপনার সরকারিদের ন্যায় যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া, এটা আমাদের নৈতিক দাবি, নৈতিক অধিকার। সুতরাং যে দেশে পঁচানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা আছে, সেই দেশের যদি শিক্ষা ব্যবস্থা সরকারি না করা হয়, এই দেশ এবং জাতি কোনোদিন উন্নতি হবে না। এটাই আমার অভিমত এবং আমাদের ন্যায্য দাবি অবশ্যই সরকারের মানতে হবে। এই আশাবাদ আমি দেশ এবং জাতির কাছে ব্যক্ত করতেছি। আপনারা সকলেই আমাদেরকে সমর্থন করবেন।